হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা মাইনর বা ডিএসসি হিসাবে Major বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা নিয়েছো ফিলোসফি, তাদের জন্য আজকে 2025-এর জন্য সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের এই সাজেশনটি তোমাদের পরীক্ষার জন্য একেবারে 100% কমন সাজেশন কিন্তু, ক্লিয়ার? তো তোমাদের কি কি রয়েছে এবার? ওয়েস্টার্ন তোমার এপিস্টেমোলজি অ্যান্ড হচ্ছে মেটাফিজিক্স, এখানে তোমরা কি কি পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস যারা মেজরের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট, এবং যারা পাশের স্টুডেন্ট রয়েছে তাদের 699 রুপিস অল সাবজেক্ট। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের ক্লাসটিতে সবার প্রথমে আলোচনা করবো আমি 3 মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলোকে নিয়ে, কি কি পড়তে হবে তোমাদের এই নিয়ে আলোচনা করব। চলো, 3 নম্বরের জন্য তোমরা পড়বে জ্ঞানবিদ্যা কাকে বলে, জ্ঞানবিদ্যার কিছু মূল সমস্যার উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, মুখ্য ও গৌণগুণের মধ্যে উদাহরণসহ পার্থক্য লেখো। নেক্সট, ট্যাবুলা রাসা শব্দটির অর্থ কি, এ কথা কে বলেছেন? নেক্সট, হিউমের মতে আত্মা কি? পরবর্তী প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বলতে কি বোঝায়? নেক্সট, সরল বস্তুবাদ কাকে বলে? পরবর্তী প্রশ্ন, অধিবিদ্যা বলতে তুমি কি বোঝো? পরবর্তী প্রশ্ন, সব ধারণা সহজাত কে এবং কেন বলেছেন? পরবর্তী প্রশ্ন, বাস্তবতা বলতে কি বোঝায়? নেক্সট, হিউম এর মতানুসারে মুদ্রণ ও ধারণার মধ্যে পার্থক্য করো। নেক্সট, অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদের মধ্যে মূল বিরোধগুলি কি কি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে এবং কেন বলেছেন? নেক্সট, দর্শনে কে কোপার্নিকান বা কোপার্নিকাস হবে, এটা কোপার্নিকাস বিপ্লব এনেছেন এবং কেন? পরবর্তী প্রশ্ন, লককে অনুসরণ করে সংবেদন এবং অন্তর্দর্শনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, কান্টের বিচারবাদ বলতে কি বোঝো ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, লাইবনিজের মতে মনাদ কি? নেক্সট, সব ধারণাই সহজাত এ কথা কে এবং কেন বলেছেন? পরবর্তী প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে এবং কেন বলেছেন? পরবর্তী প্রশ্ন, আমি চিন্তা করি সুতরাং আমি আছি কে বলেছেন এবং কেন বলেছেন? পরবর্তী প্রশ্ন, লক এর মতে মুখ্য গুণ ও গৌণগুণ থেকে মানে মুখ্য গুণ গৌণগুণ থেকে কিভাবে পৃথক? পরবর্তী লাস্ট প্রশ্ন, দ্রব্য হলো গুণগুচ্ছের সমষ্টি কে বলেছেন এবং কেন বলেছেন?
তো এই যে কয়েকটা প্রশ্ন আমি তোমাদেরকে দিলাম, এই প্রশ্নগুলো একেবারে খুব ভালো করে পড়বে, তাহলে 100% কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.